শুধুমাত্র একটি প্রমাণ যদি আপনার কাছে থাকে তাহলে সেই প্রমাণটির বলেই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আপনারা সেই প্রমাণে উল্লেখিত সম্পত্তির ভোগ দখল এবং মালিকানায় যেতে পারবেন। রাষ্ট্র কিংবা আদালতও আপনাকে সেই প্রমাণের বলে ওই প্রমাণে উল্লেখিত নির্দিষ্ট সম্পত্তির মালিকানা বুঝিয়ে দিবে। এক্ষেত্রে আপনার কিছু স্পেসিফিক পদক্ষেপ শুধু গ্রহণ করতে হবে। আজকের ভিডিওটিতে আমি আপনার এই প্রমাণটি কিরূপ হতে হবে এবং কি কি পদক্ষেপের মাধ্যমে আপনি ওই নির্দিষ্ট সম্পত্তিগুলোর মালিকানা কিংবা ভোগ দখলে যেতে পারবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ধরুন একজন ব্যক্তির কাছে একটি দলিল রয়েছে এবং সেই দলিল বলে সেই সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখল করছে। শুধু দলিল বলেই সম্পত্তির ভোগ দখলে হয়তো রাখা যায়, কিন্তু চূড়ান্তভাবে মালিকানা অর্জন করতে গেলে সেই দলিলের পাশাপাশি সম্পত্তির অনুকূলে নিজের নামে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করতে হয়। এই জন্য ভূমি মালিকদেরকে নাম জারি করতে হয় এবং পরবর্তীতে সেই নামজারি খতিয়ান অনুযায়ী সকল ব্যক্তিকেই সম্পত্তির অনুকূলে একটি হোল্ডিং নম্বর বসাতে হয়। তারপরে সেই হোল্ডিং নম্বর অনুযায়ী খাজনা প্রদান করতে হয়। তাহলে আপনি একটি সম্পত্তির মালিক এবং রাষ্ট্র দেখবে যে এই সকল ব্যক্তি স্পষ্টভাবে সরকারি কোষাগারে ওই সকল সম্পত্তি কিংবা ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা ঠিকঠাক মতো জমা দিচ্ছেন, তাহলেই তার কিংবা আপনার সম্পত্তির মালিকানা কিন্তু চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হবে। এখন এই প্রসেসগুলো দুই নম্বরই পন্থায়ও কিন্তু অনুসরণ করে সম্পত্তির ভুয়া মালিক কিংবা অবিকল আসল মালিকের মতো সেজে অনেক ব্যক্তি রয়েছে কিংবা থাকারও সুযোগ রয়েছে। এখন ভিডিওর যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর সঙ্গে এই যে সকল বিষয়বস্তু এর মধ্যে কিন্তু কিছু মিল কিংবা অমিল রয়েছে। ধরুন আপনার কাছে একটি সম্পত্তির অনুকূলে দলিল রয়েছে, যে দলিলটি আপনার পূর্বপুরুষের। আপনি সেই পূর্বপুরুষের সূত্র ধরে সম্পত্তির মালিকানায় যাওয়ার যে সুযোগ সেটি আপনার রয়েছে, কিন্তু দেখছেন সেই দলিলে উল্লেখিত সম্পত্তির বর্তমানে ভোগ দখল অন্য একজন ব্যক্তির কাছে রয়েছে। তার কাছে সম্পত্তি ভোগ দখল করার জন্য যত ধরনের ডকুমেন্ট প্রয়োজন, অর্থাৎ দলিল, নামজারি, রেকর্ড, খতিয়ান, হোল্ডিং নম্বর, খাজনাও দিচ্ছেন ঠিকঠাক মতো, কিন্তু সেই সকল ব্যক্তি কিংবা ওই দলিল এর মধ্যে যে একটি সাংঘর্ষিকতা সেটি লক্ষ্য করছেন। অর্থাৎ এই যে দলিলে উল্লেখিত যে সকল ব্যক্তি, সেই সকল ব্যক্তির সঙ্গে বর্তমানে মালিকানায় যারা রয়েছেন কিংবা রয়েছিলেন যারা আগে, তাদের মধ্যে সম্পর্ক কি কিংবা সম্পত্তিটা কিভাবে হস্তান্তরিত হলো। যদি ওয়ারিশ হয়ে থাকে তাহলে তো ওয়ারিশান সূত্রে সম্পত্তি পাওয়ার একটা কানেকশন রয়েছে। যদি ওয়ারিশ না হয় তাহলে কি কি উপায় থাকতে পারে? হতে পারে হেবা দলিল সূত্রে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন, এক্ষেত্রেও তো নিজেদের রক্তের সম্পর্কের মধ্যে হতে হবে এবং ওই সকল ব্যক্তি যারা বর্তমানে ভোগ দখল করছে সম্পত্তি, তাদের কাছে সেই হেবা দলিল থাকতে হবে, কিংবা উইল করেও দিলেও উইল থাকতে হবে, কিংবা যে কোনো না একটি পদক্ষেপ তাদের কাছে থাকতে হবে এবং সেই পদক্ষেপ অনুযায়ী তাদের কাছে প্রমাণ থাকতে হবে। এখন যদি তাদের কাছে প্রমাণ থাকে আপনার কাছে যে দলিল ব্যক্তি রয়েছে সেই ব্যক্তির থেকে সম্পত্তি যে কোনো একটি বৈধ পন্থায় মালিকানা হস্তান্তরের, তাহলে তো কথাই নেই, তারা আসলেই মালিক। যদি কোনো কারণে আপনার দলিলে উল্লেখিত ব্যক্তির পরে যারা মালিকানা অর্জন করেছেন তাদের মধ্যে কোনো ধরনের এই রকম বৈধ চুক্তি হয় নাই এবং তাদের কাছে কোনো এই ধরনের ডকুমেন্ট নাই, তাহলে আপনার দলিলটি দিয়ে কিন্তু আপনি আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন এবং এই সকল সম্পত্তির দখল, উদ্ধার, পুনরুদ্ধারের জন্য মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য আবেদন করতে পারবেন। এখন যে বিষয়টি সামনে এসে দাঁড়ায় সেটি হলো সম্পত্তি ভোগ দখল কিংবা মালিকানাটা প্রতিষ্ঠিত হয় কিভাবে। সম্পত্তি মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য হয় হেবা দলিল সূত্রে, ক্রয় বিক্রয় সূত্রে কিংবা যে কোনো ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করতে হয়। কিন্তু এগুলোর মধ্যে যদি কোনোটিই না থাকে তাহলে নিশ্চয়ই আপনি সম্পত্তি জবরদখলকারী কিংবা ভুয়া মালিক কিংবা আপনি প্রভাব খাটিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন। এগুলো যদি প্রমাণিত হয় তাহলে আপনি যে সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন আপনার কিন্তু জেল জরিমানা হওয়ারও সুযোগ রয়েছে। এবং ওই যে দলিল বলে যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে তার দাবিকৃত যে অভিযোগ, সেই অভিযোগ যদি সত্য হয় তাহলে তাকে সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। এটি হলো একটি প্রসিডিওর। এবং আরেকটি প্রসিডিওর আছে, সেটি হচ্ছে রেকর্ড খতিয়ানের সূত্র ধরে। ধরুন এই যে একই নিয়মে তার দলিলের জায়গায় শুধুমাত্র রেকর্ড খতিয়ান তিনি পেয়েছেন, যেই রেকর্ড খতিয়ানটি প্রমাণ করে সেই সকল ব্যক্তি কিংবা বর্তমানে যে সকল ব্যক্তিরা ওই রেকর্ড খতিয়ান পেয়েছেন তারা যদি ওয়ারিশ হয়ে থাকেন তাহলে সেই রেকর্ড খতিয়ানের সূত্র ধরে মালিকানা কিন্তু হস্তান্তর করে নিতে পারেন। এখন এই যে একটি ব্যাপার, এই ব্যাপারটি কিন্তু আগের বর্ণিত যে ঘটনাটি বললাম এর সঙ্গে সেম এবং একই ঘটনা।
পরবর্তীতে যে সকল ব্যক্তির নাম বাউন্স করে রেকর্ডীয় খতিয়ানে আসলো, কিভাবে আসলো? মাঝখানে তো একটু হস্তান্তরযোগ্য দলিল থাকতে হবে। যদি দলিল থাকে তাহলে তো কোনো কথা নেই, সেই দলিলটি নিয়ে গিয়ে আপনাকে আগে অথেন্টিসিটি যাচাই করতে হবে, অর্থাৎ দলিলটি ভুয়া কিনা, জাল কিনা, টেম্পারিং করা কিনা, এগুলো অরিজিনাল ব্যক্তির থেকে সম্পত্তির দলিল নাও তৈরি করা হতে পারে। এক্ষেত্রে অবিকল ভুয়া দলিল অবিকল ব্যক্তি সাজিয়ে কিন্তু সম্পত্তির মালিকানা হস্তান্তর করা যায়। সর্বপ্রথম ওই সকল ব্যক্তিকে আপনার দলিল আছে কিনা এটি দেখানোর জন্য চাপ দিতে হবে। যদি সেই সকল ব্যক্তি দলিল দেয় তাহলে সোজাভাবে হয়ে গেল, আর যদি দলিল না দিতে চায় তাহলে সর্বপ্রথম আপনাকে উকিল নোটিশ পাঠানোর একটি সুযোগ নিতে হবে। উকিল নোটিশের মাধ্যমে দলিল চাইতে হবে। যদি দলিল না দেখায় তাহলে আপনি পরবর্তীতে ওই উকিল নোটিশের সাহায্য নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন এবং আদালত দেখবে যে যেহেতু আইনি পদক্ষেপ মেনে এসেছেন, আপনি দেশের একজন সুস্থ নাগরিক এবং আইন মানা নাগরিক, আপনার কিন্তু একটি আলাদা বেনিফিট পাওয়ার সুযোগ রয়েছে। এখন ধরুন দুটি উপায়ের যে কোনো একটিতেই আপনি দলিল পেয়ে গেলেন, সেই দলিলটি নিয়ে গিয়ে আপনার কিন্তু সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে তল্লাশি দিতে হবে যে ওই দলিলটি রেজিস্ট্রেশন কৃত কিনা, বালাম বইয়ে এই দলিলের কোনো সার্টিফাইড কপি কিংবা অবিকল অরিজিনাল নকল রয়েছে কিনা। যদি বালাম বইয়ের এই দাগ নম্বর ধরে আপনি সম্পত্তির অনুকূলে দলিল খুঁজে পান তাহলে বুঝতে হবে দলিলটি ঠিক। অনেক সময় ভুয়া দলিলগুলোর ক্ষেত্রে যে সিরিয়াল নাম্বার দেয়া থাকে দলিলে, সেই সিরিয়াল নাম্বার ধরে যদি খোঁজ করা হয় বালাম বইয়ে দেখা যায় আর একটি দলিল সেখানে বিদ্যমান এবং জাল দলিলগুলো কিন্তু এইভাবেই খুঁজে বের করার সুযোগ রয়েছে। এখন এই উপায়গুলো অবলম্বন করার মাধ্যমে যদি সেই ব্যক্তির দলিলগুলো ঠিক হয় তাহলে তো তার মালিকানা ঠিক রয়েছে। যদি কোনোভাবে ঠিক না থাকে তাহলে আপনার কাছে যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডটি ধরে কিন্তু আপনি আদালতে মোকদ্দমা দায়ের করতে পারতেছেন দখল পুনরুদ্ধারের জন্য বা মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য। এই প্রসেস দুইটা অবলম্বন করলে আপনি কিন্তু ওয়ারিশান সূত্রে ধরে পরবর্তীতে দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ানের অনুসরণের মাধ্যমে আপনার সম্পত্তির মালিকানায় প্রতিষ্ঠিত করতে পারবেন কিংবা যেতে পারবেন। এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যেটি বলছে, ডিসি অফিসে যদি আপনারা এই সকল বিষয় নিয়ে অভিযোগ জানান এবং বিস্তারিত তাদের সামনে তুলে ধরেন তাহলে ডিসি অফিস থেকে কিংবা জেলা প্রশাসক অফিস থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে এবং সেই সকল ম্যাজিস্ট্রেট 3 মাসের মধ্যেই পর্যবেক্ষণ রিপোর্ট দিবেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করে জেলা প্রশাসক কার্যালয় থেকে এই আপনার অভিযোগ যেটি রয়েছে এটির বিষয়ে সুষ্ঠু সুরাহা দেওয়ার কিংবা সমাধান দেওয়ার ব্যবস্থা করবেন। যদি তারা না পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু পরবর্তীতে আদালতে যাওয়ারও সুযোগ রয়েছে এবং আপনি যে কোনো উপায়ই হোক আপনার ওই সকল দলিল এবং রেকর্ডের বলে সম্পত্তির মালিকানা বুঝে পাবেন এবং এক্ষেত্রে রাষ্ট্র, আদালত এবং পারিপার্শ্বিক আইন কিন্তু আপনাকে সহযোগিতা করবে।
তো ভিউয়ার্স, এই যে বিষয়গুলো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তারপরে হয়তো অনেকে নাই বুঝতে পারেন, যেহেতু এই বিষয়গুলো এক কথায় বোঝানোর মতো না, একটু বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে বোঝাইতে হয়। তারপরে যদি আপনাদের এই ভিডিওটি দেখার পর আরো কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবেন, কিংবা আমাদের থেকে পরামর্শ চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।